বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছে। আমার দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, তিনি উপস্থিত আছেন, তাকে বসিয়ে বেশি কথা বলবো না আজকে, কয়েকটা কথা শুধু বলবো। দেগঙ্গার আওয়াজ, কাকুলিদি আপনি কি শুনতে পাচ্ছেন দেগঙ্গার আওয়াজ? দেগঙ্গা এবার বলছে যে কাকুলিদি আপনি কলকাতার বাড়িতে থাকুন আর তাপস দা দিল্লিতে যাক। এই আওয়াজ দেগঙ্গায় আমাদের কাছে চাল চুরির টাকা নেই, 100 দিনের কাজের চুরির টাকা নেই, আমাদের কাছে আমফানের ট্রিপল চুরির টাকা নেই। আর এই দেগঙ্গাকে লুট করলো এই রহিমাদিরা, বাকিবুররা, এর শেষ দেখে ছাড়বে দেগঙ্গার মানুষ। কারণ দেগঙ্গা আপনারা জানেন, জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যমন্ত্রী বাকিবুরকে দিয়ে, এই বিদেশকে দিয়ে, এবং বিদেশ এবং রহিমার মধ্যে আবার একটু জানেন তো মুখ দেখা দেখি নেই। আমরা বলছি নাটক বন্ধ করুন, দেগঙ্গাকে লুট করা হয়েছে, এবার আর নয়। হিন্দু মুসলমানের পলিটিক্স করে দেগঙ্গাকে রক্ষা করতে পারবেন না বিদেশরা। বাকিবুররা লুট করেছে। আর কাকুলিদি আপনি ভেবেছিলেন এই দেগঙ্গা আপনাকে 2019 সালে 74,000 ভোটে লিড দিয়ে দিল্লিতে পাঠিয়েছিল। আপনি এই দেগঙ্গাকে যে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আপনি এই দেগঙ্গাকে দাঙ্গা উপহার দিয়েছেন। দেগঙ্গার মানুষ তাই বলছে আর নয়, আমরা হিন্দু মুসলমান চাই না। আমার দলের চেয়ারম্যান আছে, উনি বলবেন। পঞ্চায়েত থেকে লুট করলো, 100 দিনের কাজের টাকা লুট করলো, পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ আর রহিমাদি সবাই পঞ্চায়েতটাকে গরিব খেটে খাওয়া মানুষের অধিকারটাকে লুট করলো। তাই 1 তারিখে নির্বাচনে চুপচাপ খামে ছাপ, অনেক কথা বলার ছিল, শুধু এই কথাটা বলবো যে মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, আর যাহাই তৃণমূল তাহাই বিজেপি। কাকুলিদি তৃণমূলের সাংসদ নয়, তিনি বিজেপির সাংসদ। এই বারাসাতের বুকে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার লুট হয়েছে। আর এই কাকুলিদি আঁচল পেতে টাকা নিতে দেখেছে দেগঙ্গার মানুষ, আর হিন্দু মুসলমানের পলিটিক্স করেছে। তাই আমরা বলতে চাইছি, এই 15 বছরে কাকুলিদি এই দেগঙ্গাটাকে লুট করেছে, হিন্দু মুসলমানের পলিটিক্স করেছে। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী বলছেন, আমার দলের চেয়ারম্যান বলছেন, আমার হিন্দু ভাইরা তারা মন্দিরে গিয়ে ঘন্টা বাজিয়ে পুজো করবে, আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে মসজিদে নিরাপদে প্রার্থনা করবে, আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরুচাঁদের ডঙ্কা বাজিয়ে তারা প্রার্থনা করবে।
আর আদিবাসী দলিত ভাইরা তারা হচ্ছে জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে। আমরা এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দেখতে চাই। তাই বাবুল সুপ্রিয় যতই দাঙ্গায় হাত রাঙাক না কেন, বাবুল সুপ্রিয় বিজেপি দালালি করেছে, আমার ইমাম সাহেবের সন্তানকে খুন করেছে আসানসোলে। আর যখন আমরা দেখেছি একদল যুবক কপালে তিলক কেটে জয় শ্রীরাম বলে যখন আসানসোলকে সংখ্যালঘু ভাইদেরকে তাড়ানোর পরিকল্পনা করছে, আর একদল ভাই তখন আমাদের ইমাম সাহেবের ছেলে যখন খুন হয়েছিল আসানসোলে, তখন গিয়ে বলছে আমরা শেষ থেকে ছাড়বো। আর তখন সেই ইমাম মসজিদ থেকে বেরিয়ে মাথায় টুপি পরে বলছে, আমি আর চাই না আমার সন্তানকে বাবুল সুপ্রিয় বিজেপি খুন করেছে, আমি চাই না আমার কোনো হিন্দু ভাইয়ের সন্তান আর রক্তাক্ত হোক, আমি একজন ইমাম মসজিদের, আমি চাই না আমার কোনো মুসলমান সন্তানের আর তারা রক্তাক্ত হোক। আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই। আমরা বুক চিতিয়ে লড়াই করব। একদিকে তাপস ব্যানার্জি, একদিকে আমার দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, সায়ন দাস, বিশ্বজিৎ মাইতি, আমরা বুক চিতিয়ে লড়াই করব, তবু সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেব না। তাই শেষ কথা বলি যে নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। শুধু একটা কথা বলবো, আমার দলের চেয়ারম্যান বাংলার বাঘকে আটকানোর চেষ্টা হয়েছিল শাসনে, শাসন ছাড়ার রাতের ঘুম হারাম করে দিয়েছে। আর আমরা এই 1 তারিখের নির্বাচনে ইলেকশন কমিশনের রাতের ঘুম হারাম করে ছাড়বো, কারণ এখানে কোনো বাইনারি পলিটিক্স করা যাবে না। সেই কথাটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছে। আর এখনো এই গ্রামে গ্রামে ফুটো মস্তান শাহজাহানের বাহিনী কাজ করছে। শুধু এ কথাটা বলবো, গরিব মানুষ লাইনে দাঁড়িয়ে ভোট দেবে, এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমার দলের চেয়ারম্যান সেই কথাটাই বলতে এসেছে। বসিরহাটের কাটিহার, আবার বসিরহাটের কাটিয়াহাট এবং স্বরূপনগর থেকে এই তৃতীয় জনসভা, তারপরে আবার মিটিং আছে। শুধু আমার ভাইদেরকে বলবো, যেখানে যেখানে হাজার হাজার মানুষ আছে, আপনার মোবাইলের ফ্ল্যাশটা শুধু অন করবেন। আমার নওশাদ সিদ্দিকী যখন বক্তব্য রাখবেন তো সবাইকে অভিনন্দন জানিয়ে 1 তারিখের বোতাম টিপে খাম চিহ্ন, চোর তাড়াবেন তো দেগঙ্গা থেকে, চোর তাড়াবেন তো, চোর তাড়াবেন তো। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ বিশ্বজিৎ মাইতি স্যারকে। এখন সেইক্ষণ পড়ছে গরম, ঝরছে ঘাম, সরছে দিদি আসছে খাম, এই খুশিতে বাংলার মানুষ বলছে তাই ভাইজান ভাইজান। অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সম্মুখে ভাইজান বক্তব্য রাখবেন।